বেগুন দিয়ে রুই মাছের পাতলা ঝোল করেছি, এখন আমি পরিবেশন করছি। দেখুন, বলো কেমন হয়েছে খেয়ে। আমি বেগুন দিয়ে চারা পোনার পাতলা ঝোল করব, লঙ্কা চিড়ে, মশলা দেব না। তা ভিডিওটা দেখুন আমি কিভাবে রান্না করি।
হুম।
শুধু বেগুন ভাজি তো খাওয়া যায় না, বেগুন সিদ্ধ, বেগুন পোড়া, তারপরে বেগুন দিয়ে হালকা পাতলা ঝোল, তারপরে মশলা দিয়েও হয় রান্না যায়, সবভাবে রান্না যায়। তা আমি আজকে রুই মাছ, চারা রুই মাছ দিয়ে বেগুনের পাতলা ঝোল করব। তা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আমার রান্নার প্রক্রিয়া কেমনভাবে আমি রান্না করি।
চারা রুই মাছ, তাই তো? আর এই হচ্ছে চারা রুই, তাই তো?
হ্যাঁ, ইয়ে হচ্ছে 4 পিস চারা রুই। দেখুন, এখন আমি বেগুনগুলো একটু সাতুলে নেব।
আর এগুলো কি মাকড়া বেগুন নাকি?
এটা মাকড়া বেগুন আছে, কালো বেগুন আছে।
হুম।
দিয়ে দিলাম লঙ্কা, বেগুন। এবার লবণ দেব পরিমাণ মতো, হলুদ দেব পরিমাণ মতো, দিয়ে একটু আলতো করে একটু ভেজে নেব। তারপর জল দিয়ে দেব। দিয়ে লবণ গেল, এইবার যাবে হলুদ।
হলুদ।
লঙ্কা দিয়ে দিয়েছি সঙ্গে সঙ্গে, বেগুনের সঙ্গে সঙ্গে দিয়ে দিলাম। আমি 2 সম্বরা দিয়ে এই রুই মাছ দিয়ে, চারা রুই মাছ দিয়ে বেগুনের পাতলা ঝোল করব, 2 সম্বরা। এরপরে আমি জিরে তেজপাতা দিয়ে সম্বরা দেব। মশলা দিয়ে করলে আমি 1 সম্বরা দিয়ে করে ফেলতাম,
মশলা দিয়ে, আচ্ছা।
কিন্তু যেহেতু এখানে মশলা দেব না, এই জন্য 2 সম্বরা দিয়ে আমি রুই মাছের বেগুনের ঝোল, মানে বেগুন দিয়ে রুই মাছের পাতলা ঝোল করব। একটু আলতো করে একটু সাতুলে নিই, ওই সাতুলে মানে ভেজে নিই একটু।
মানে আগে একটু ভেজে নিচ্ছ।
হ্যাঁ, সাতুলে কথাটা আগেকারের মানুষরাই বেশি ব্যবহার করতো, কিন্তু এখন সাতুলে কেউ বলে না, আমি বললাম। তার মানে হালকা করে একটু ভেজে নিচ্ছি বেগুনটা। এইবার আমি জল দিয়ে দেব পরিমাণ মতন, হালকা পাতলা ঝোল।
পরিমাণ মতো জল চলে গেল এখন, তাই তো?
গন্ধটা বেশ সুন্দর বেরোচ্ছে কিন্তু এখন।
বেগুন তো আর ডোবে না জলে, আলুর মতো, কচুর মতন, ওলকপি, মূলো এগুলো তো জলে ডুবে যায়, কিন্তু বেগুন কাঁচকলাও ডুবতে চায় না, যেগুলো কচি কাঁচকলা। এই বেগুনের ঝোলের মধ্যে মাছগুলো দিয়ে দেব।
এখন মাছগুলো দিয়ে দেবো, তাই তো?
মাছটা একটু জাল হবে,
কালারটা তো বেশ সুন্দর হয়েছে দেখছি।
হ্যাঁ, তারপরে সম্বরা দিয়ে নেব। সম্বরা দিয়ে নামিয়ে দেব।
মানে দুই সম্বরা দিচ্ছ, তাই তো?
একটু জাল হোক,
আর দেখতে পাচ্ছেন কালারটা খুব সুন্দর হয়ে এসেছে এখানটা। আর একদম ঘরোয়া পদ্ধতিতে আপনারা এইভাবে তৈরি করে খাবেন, তাহলে সব থেকে বেশি ভালো লাগবে। দেখুন কালারটা। আর আজকে বেশ ঠান্ডাও পড়েছে, তাই মাছকে তৈরি করছে মাকড়া বেগুন দিয়ে পোনা রুই মাছের ঝাল।
প্রায় হয়ে গেছে।
প্রায় এখানটা হয়ে গেছে, তাই তো?
এখন আমি সম্বরা দিয়ে দেব, কারণ পাতলা ঝোল, ঝোল রাখতে হবে।
পাতলা ঝোল করেছে, তাই তো? দারুণ, দেখুন খুব সুন্দর এখানটা। এখন জাস্ট সম্বরা দিলেই হয়ে যাবে। আর এই শীতের সময় এই টাইপের হালকা পাতলা ঝোল খেতে সব থেকে বেশি ভালো লাগে।
হালকা পাতলা চারা পোনা তেলাপিয়া মাছ দিয়ে কেমন লাগে আপনাদের খেতে কমেন্ট করে জানাবেন।
এখন কি করছো? তেজপাতা, তাই তো?
হ্যাঁ, এখন তেজপাতা জিরে দিয়ে সম্বরা দেব। এতে কোনো রকম মশলা দেব না, মশলা ছাড়া রুই মাছ, বেগুন দিয়ে রুই মাছের পাতলা ঝোল।
পাতলা ঝোল।
হ্যাঁ, লঙ্কা চিড়ে। আপনারাও একবার এইভাবে খেয়ে দেখুন, মশলা ছাড়াও ভালো লাগে। এখন আমি এই জন্য বিশেষ করে নুড়ি দিয়ে মুছলেও হয়, কিন্তু হয় না, আমার গামছাটাই লাগবে।
আর এখানটা সর্ষের তেল ব্যবহার করছি আমরা। আর তরকারিটা ওইখানটা জাস্ট সম্বরা দেওয়ার জন্য রেডি। দেখুন খুব সুন্দর এখানটা হয়েছে কালারটা।
সবুজ সবুজ, হলুদ হলুদ।
আর এদিকে কিন্তু আমাদের তেল কিন্তু চটরপটর করে আওয়াজ হচ্ছে, কারণ গরম হয়ে গেছে।
হবে তো,
আর
জল থাকলে চটর পটর হবে। শুধু বেগুনের চপ, বেগুন সিদ্ধ, বেগুন পোড়া, বেগুন দিয়ে অনেক কিছু হয়। এখন আমি তেজপাতাগুলো দিয়ে দিলাম।
এটা কি যাচ্ছে?
এটা যাচ্ছে জিরে, শুধু জিরে তেজপাতা দিয়ে সম্বরা দেব।
এটা চলে যাচ্ছে জিরে। আর একটু নিয়ে নিচ্ছি এখানটা।
আর জিরে ভাজার একটা গন্ধই আলাদা কিন্তু। এখন ফাইনালি চলে যাচ্ছে তরকারিটা, দারুণ। দেখুন একদম পুরো ধুমো একদম উঠে গেছে একদম।
রুই মাছের চারা, রুই মাছের মাথা, মাছগুলো খুব স্বাদ খেতে, ছোট হলে কি হবে।
দেখুন খুব সুন্দর চারা রুই মাছের মাথা। আর এটা কত করে রেখেছো
এটা রেখেছি
কিলো?
180।
ও 180 করে কিলো রেখেছে। আর আপনাদের এখানে কত দাম চলছে এই মাছের অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং ভিডিওটা কেমন লাগছে সেটা কমেন্ট করতে ভুলবেন না, এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন।
আপনারা এইভাবে খান কিনা সেটা কমেন্ট করে জানাবেন।
আর এই গামলায় রাখবা তাই তো? দেখুন আমাদের গামলাটাও এইখানটা রেডি, জাস্ট এখন জাস্ট সম্বরটা হয়ে গেলেই হয়ে গেছে, এখন জাস্ট নামানোর পালা।
হয়ে গেছে। এখন আর এক ঝোল রাখতে হবে, পাতলা ঝোল। এখন নামিয়ে নিই।
দারুণ
দেখুন
কালারটা দেখতে পাচ্ছেন কি সুন্দর, অসাধারণ।
আমার এই বেগুন দিয়ে রুই মাছের পাতলা ঝোল লঙ্কা চিড়ে দিয়ে করলাম। দর্শক বন্ধুরা, আপনাদের কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন।
এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। দেখুন খুব সুন্দর রংটা
তাহলে নিত্য নতুন, এখন শীতকাল, নিত্য নতুন রান্না।
দারুণ হয়েছে। এখন জাস্ট পরিবেশনের পালা।